বিবাদের সাধনা করে, কেউ কেউ আবার বৈষ্ণব মতেরও সাধনা করে। আদিভাব লালন চর্চা কেন্দ্র অসাধারণ একটি সংগঠন। আমাদের স্নেহাস্পদ বাউল রূপক শাহ এই বাউল কুলের সবাইকে যেভাবে সংগঠিত করেছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, একই সাথে জেলা শিল্পকলা একাডেমি ফরিদপুরের পক্ষ থেকে, এই আয়োজকের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অসাধারণ পরিবেশনা, আমরা একটু দেরিতে ঢুকলেও অসম্ভব রকমের ভালো লেগেছে। তো আমরা 27 তারিখে সমাপনী দিনে আমরা ফরিদপুর লালন পরিষদকে এই মঞ্চে প্রোগ্রাম দিয়েছি। হ্যাঁ, আপনারা অনেকেই ফরিদপুর লালন পরিষদের সাথেও রয়েছেন। এখানটা আমাদের বাউল গুরু পাগলা বাবলু, উনিও এই মঞ্চে পারফর্ম করবেন। লালন পরিষদের সাথেও আপনারা ওইখানটায় সম্পৃক্ত হয়ে দেন এই মঞ্চে পারফর্ম করতে পারবেন। এবং লালন পরিষদের 27 তারিখে ক্লোজিং প্রোগ্রামের পরেই কিন্তু ব্যান্ডের প্রোগ্রাম রয়েছে শেষে শেষে, মানে লালন পরিষদ প্রোগ্রাম করার পরে দেন হচ্ছে ব্যান্ডের প্রোগ্রাম। আর কন্টিনিউ প্রোগ্রাম রয়েছে আগামীকাল, যেমন বাংলাদেশ শিশু একাডেমি ফরিদপুর জেলা শাখা, একই সাথে প্রেক্ষাপট ব্যান্ডের প্রোগ্রাম রয়েছে। এই মঞ্চে প্রোগ্রাম করবে অংশ ব্যান্ড, এই মঞ্চে অংশগ্রহণ করবে উদ্ভট ব্যান্ড, এই মঞ্চে পরিবেশন করবে এফএমডি ব্যান্ড, এই এমএসপি ব্যান্ড, এই মঞ্চে প্রোগ্রাম করবে বাংলাদেশ শিশু একাডেমি ফরিদপুর জেলা শাখা, এই মঞ্চে প্রোগ্রাম করবে বাংলাদেশ শিল্পকলা একাডেমি ফরিদপুর জেলা শাখা, এই মঞ্চে প্রোগ্রাম করবে নৃত্যমহল সহ অনেকগুলো সংগঠন প্রোগ্রাম করবে একেবারে 27 তারিখ পর্যন্ত। প্রত্যেক দিন সান্ধ্যকালীন আয়োজনের প্রোগ্রাম থাকবে। আপনারা সবাই আমন্ত্রিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এত রাত পর্যন্ত, প্রায় 10টা বেজে গিয়েছে, সেই সন্ধ্যা থেকে শুরু করেছে আদিভাব লালন চর্চা কেন্দ্রের সঙ্গে আপনারা সকলেই সহযোগিতা করেছেন। আমরা আয়োজকদের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শুভরাত্রি। আমরা মিলন হবে কতদিন এই গান দিয়ে শেষ করবো।
ধন্যবাদ আমাদের সুদক্ষ জেলা কালচারাল অফিসার মহোদয়কে। আমরা প্রস্তাব রেখেছি, তার আগেই দেখি আমাদের বাউল পাগলা বাবলু সাইজি, ফরিদপুরে দুটি সংগঠন রেজিস্ট্রেশনকৃত, ফরিদপুর লালন পরিষদ এবং আদিভাব লালন চর্চা কেন্দ্র। তাই 27 তারিখে আমরাও এখানকার অনেক বাউলি ওই মঞ্চে থাকবো, আপনারা আসবেন। এবং মনে করি স্যার যেটা বললো, প্রত্যেক দিনই সাংস্কৃতিক মঞ্চে আছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আদি হবে এবং আমাদের সুন্দর একটি মেলা চলছে, লোকজ পণ্য এই মেলায় বিক্রি হচ্ছে, বিভিন্ন স্টল আছে, আপনারা আসবেন প্রত্যেক দিন এবং অনুষ্ঠান উপভোগ করবেন। জয় গুরু।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
কোন বুঝাইতেছে? কোন?
এই হব বলে চরণ আসি, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। এই বাণীর মধ্য দিয়েই আজকের এই সাংস্কৃতিক মঞ্চে আদিভাব লালন চর্চা কেন্দ্রের পরিবেশনার সমাপ্তি হলো।